হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম শুক্লা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাগুরা জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে ছাব্বিশ বছর। আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই আপুর কিন্তু কোনো বেবি নেই। এই আপুর শিক্ষাগত যোগ্যতা সে এসএসসি পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপু কিন্তু সাত বছর সংসার করেছে, তার কোনো বেবি হয়নি। তার বর আরো দুইটা বিয়ে শাদী করেছে। এর বর এখন ইন্ডিয়া আছে, আর এই আপু আছে এখন মাগুরাতে তার বাবার বাড়িতে। চাইলে আপনি বিয়ে শাদী করতে পারবেন। এই আপুর চিন্তা ভাবনা এখন সনাতন ধর্মে কিন্তু এই আপু জন্মগ্রহণ করেছে। সনাতন ধর্মের মধ্যে যদি কেউ থেকে থাকেন, এই আপু চাচ্ছে বিয়ে শাদী করে সংসার করার জন্য। এই আপুর ফুল ঠিকানা আপনাকে দেব। আমাদের যারা সদস্য আছেন, যে ভাই বিয়ে শাদী করতে চান, আপনার সনাতন ধর্ম হইতে হবে। সনাতন ধর্ম ছাড়া কিন্তু এই আপু বিয়ে শাদী করবে না, সেটা আগে বলে নেই। এই আপুরা কিন্তু তিনটা বোন, এই আপুর কোনো ভাই নেই। চাইলে আপনি এই আপুর বাসায়ও সারাটা জীবন থেকে যেতে পারেন। এই আপুরা কিন্তু মধ্যম পরিবার, এই আপুর কিন্তু বাবা নেই। এই আপুদের মাঠে মোটামুটি দুই আড়াই বিঘে জমি আছে, বাজারে পাঁচটা দোকান আছে। আপনি চাইলেও ব্যবসা বাণিজ্য করতে পারবেন। মাগুরা শ্রীপুরে এদের বাসা। এই ছিল দর্শক আমার খবর। আর এই আপু কিন্তু উচ্চতা ভালোই, একেবারে যে হাই তাও না, একেবারে যে কম তাও না। তবে সে সঠিকভাবে বলতে পারেনি সে উচ্চতা কত। পড়াশোনার যোগ্যতা বলছে এসএসসি পাস, এ সংসার করেছে কিন্তু এর কোনো বেবি হয়নি। এর পর আরো দুইটা বিয়ে করেছে, সে এখন ইন্ডিয়ায় থাকে, সে এখন দেশের বাড়ি আসে না। এখনো আপু শাঁখা সিঁদুর খুলেনি। কেন খুলেনি? যে তার তো স্বামী এখনো আছে, হ্যাঁ, তাকে কিছুটা হয়তো খরচ চালায়, আমার যেটা ধারণা। আর এই এই আপু চাচ্ছে বিয়ে শাদী করে নতুন জীবন শুরু করার জন্য। তবে দর্শক, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের একটা কমেন্ট দেখেন, তাদের চ্যানেলে মানুষ কি কমেন্ট করে। আর আমার মাধ্যমে যতগুলো বিয়ে হয়েছে, যতগুলোই যারা বিয়ে করেছেন, অনেকে হয়তো আমার টাকা পয়সা দেননি বিয়ের পরে, অল্প কিছু প্রথম জমা দিছেন, নাম্বার দিছি, যোগাযোগ করাই দিছি, বিয়ে শাদী করছেন, তারপরে আর আমার সাথে যোগাযোগ রাখেননি। তাদেরকে দোয়া করি ভাই আপনারা সুখে থাকেন। তবে আমি যদি আপনার টাকা পয়সা মানে পেয়ে থাকি, তাহলে হয়তো ওপারে গিয়েও আপনার সাথে আমার দেখা হবে। এটা আমি জামানত হিসেবে হয়তো রাখলাম, সঞ্চয় হিসেবে আমি জমা রাখলাম। তবে একটা কথা বলি, কারো মনে কষ্ট দিয়ে কেউ জীবনে সুখী হতে পারে না ভাই। আমি আপনাদের দোয়া করি আপনারা অনেক সুখী হন। আমাকে যারা কষ্ট দিছেন, আমাকে অনেক টাকা পয়সা অনেকে আমাকে দেননি, আমি সুখে থাকি, আপনি আপনারা সুখে থাকেন, এটাই আমি চাই দর্শক।
আর আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদের একটা কমেন্ট দেখেন, আর আমার চ্যানেলেও আপনারা ভিডিও দেখেন, আমার একটা কমেন্ট দেখেন, মানুষ আমাকে কি কমেন্ট করে। আর যারা আপনারা যে সব চ্যানেলে ভিডিও দেখেন তারা কেন ক্যামেরার সামনে আসে না, হয়তো সেটা আপনারা বুঝেন না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি, কারণ যারা মানে মানুষের সাথে প্রতারণা করে, চিটার বাটপার, তাদের মনে হয়তো ভয় থাকে, সেই কারণে তারা হয়তো ভিডিও করে ক্যামেরার পিছন থেকে ক্যামেরার সামনে আসে না। আর আমার বুকে সাহস আছে, সেই কারণে আমি ক্যামেরার সামনে আসি যে আপনাদের সাথে চিটারি বাটপারি করব না। দর্শক, এটাই ছিল আমার খবর। আর একটা কথা বলি, আমারে আপনারা কেউ সরাসরি ফোন দেবেন না, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমি যত দ্রুত পারি এস এম এস এর উত্তর দিব। আপনার মতো আর হাজার হাজার মানুষে এস এম এস করে রাখছে, তাতে মানে তাদেরটাও করব, আপনারটাও করব, যে আগে করছে তারটা আমি আগে করার চেষ্টা করব। দর্শক ভালোই থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।